হ্যালো ভিউয়ার্স, আজকে তৈরি করে দেখাবো অরেঞ্জ জুস। এটা একটি হেল্পফুল একটি জিনিস। এটা দিয়ে যে কি সুন্দরভাবে অরেঞ্জ জুস তৈরি করা যায়, খুবই খুবই দারুণ হয় অরেঞ্জ জুসটা। আসলে না করলে বুঝবেন না, খুব সহজে আপনারা অল্প সময়ে কিন্তু অরেঞ্জ জুসটা তৈরি করে ফেলতে পারবেন এই ছোট্ট প্রোডাক্টটা দিয়ে। তো চলুন আপনাদেরকে দেখাই কিভাবে তৈরি করবেন খুব সহজেই অরেঞ্জ জুস। তো আমি এটা নিয়ে নিয়েছি, আমি একটি ফুটপাতের একটি দোকান থেকে নিয়েছিলাম। এটা আসলে এত হেল্পফুল আমি জানতাম না। একশো টাকা দিয়ে নিয়েছিলাম, একশো কিংবা দেড়শো টাকা এরকম হবে। তো দেখুন আমি অরেঞ্জটাকে মাঝখান দিয়ে এভাবে কেটে দিচ্ছি। আমি এখন দুইটি অরেঞ্জের জুস করে দেখাবো আপনাদেরকে। খুব সহজে এটা দিয়ে আপনারা অরেঞ্জ জুসটা তৈরি করে ফেলতে পারবেন অল্প সময়ে। তো একদম সোজা ইজিলিভাবে কিন্তু আপনারা একটু চাপ দিলেই কিন্তু সম্পূর্ণ রস পড়ে যায়, একটু কিন্তু থাকে না। এটা যে আমার কাছে এত ভালো লেগেছে আসলে এটা ব্যবহার না করলে আপনারা বুঝবেন না। তো সেজন্য আমি বলতেছি কেন নয়, একটু দেখাই আপনাদেরকে। খুবই দারুণ এবং খুব সহজেই কিন্তু জুসগুলো পড়ে যায় অল্প সময়ে, একদম খুব সুন্দরভাবে। দেখুন কতগুলো জুস হয়েছে। আমরা কিন্তু চিপে বা ইয়ে করে নিলে কিন্তু এতগুলো জুস পাওয়া যায় না। অনেকগুলো জুস হয়েছে, এক দুইটি লেমন সরি অরেঞ্জ থেকে অনেকগুলো জুস হয়েছে। তো এগুলো আসলে খুবই পিওর জুস খেতে হলে এরকম একটি প্রোডাক্ট যদি আমাদের বাসায় থাকে তাহলে আমরা প্রতিদিনই খেতে পারবো অরেঞ্জ জুস। তো আমার এই প্রোডাক্টটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এইটা কিন্তু আপনারা কেউ মিস করবেন না, সামনে পেলে অবশ্যই কিনে নেবেন। আল্লাহ হাফেজ।